সুপ্রিয় শিক্ষার্থী, আজকে নবম দশম শ্রেণীর বাংলাদেশ ও বিশ্ব পরিচয়ের প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970 নিয়ে আলোচনা করব। আশা করি বুঝতে পারবে। 1947-1970 ছিল বাঙালি জাতির জন্য এক ঐতিহাসিক ও গুরুত্বপূর্ণ অধ্যায়। এই 23 বছরের শোষণ, বঞ্চনা ও সংগ্রামের পথ ধরেই 1971 সালের মহান মুক্তিযুদ্ধের পটভূমি তৈরি হয়েছিল। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় নবম ও দশম শ্রেণী প্রথম অধ্যায় পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970 খ্রিস্টাব্দ। আমি কাজী নূর হাইয়ুল হোসেন। এই সময়ের মূল ঘটনা ও প্রেক্ষাপট তুলে ধরব। পূর্ব বাংলার আন্দোলন ও জাতীয়তাবাদের উত্থান 1947 থেকে 1970। 1947 সালে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে ব্রিটিশ ভারত বিভক্ত হয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। দ্বিজাতি তত্ত্বটা হচ্ছে হিন্দু মুসলিম। পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তানে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এই জন্য পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নিয়ে পাকিস্তান রাষ্ট্রের জন্ম হয়। মুসলিম সংখ্যাগরিষ্ঠতার কারণে বাংলা প্রদেশকে ভাগ করে পূর্ব বাংলাকে পাকিস্তানের একটি অংশে পরিণত করা হয়, যা পরিচিতি পায় পূর্ব পাকিস্তান নামে। কিন্তু শুরু থেকেই পশ্চিম পাকিস্তানি শাসক গোষ্ঠী পূর্ব বাংলার জনগণের ওপর ভাষাগত, সাংস্কৃতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক আধিপত্য বিস্তারের চেষ্টা চালায়। এর বিরুদ্ধেই ধীরে ধীরে গড়ে ওঠে বাঙালি জাতীয়তাবাদী আন্দোলন। আন্দোলনের মূল পর্যায় ও ঘটনাবলী। প্রথমেই ভাষা আন্দোলন 1948 থেকে 1952। বাঙালি জাতীয়তাবাদের উন্মেষের প্রথম এবং সবচেয়ে শক্তিশালী ধাপ ছিল ভাষা আন্দোলন। প্রেক্ষাপট: পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় 56% বাঙালি হওয়া সত্ত্বেও শাসক গোষ্ঠী উর্দুকে একমাত্র রাষ্ট্রভাষা হিসেবে চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। ঘটনা প্রবাহ: 1948 সালে পাকিস্তানের গভর্নর জেনারেল মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় ঘোষণা করেন উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। এর বিরুদ্ধে সকলে প্রতিবাদ শুরু করে। আন্দোলন চূড়ান্ত রূপ নেয় 1952 সালের 21শে ফেব্রুয়ারি। ছাত্ররা 144 ধারা ভঙ্গ করে মিছিল বের করলে পুলিশ নির্বিচারে গুলি চালায়। এতে সালাম, বরকত, রফিক, জব্বার সহ অনেকে শহীদ হন। পাকিস্তানের পিতা যাকে বলা হয় Mohammad Ali Jinnah, governor general Mohammad Ali জিন্নার ছবি। ফলাফল: এই আত্মত্যাগের ফলে 1956 সালে পাকিস্তান সরকার বাংলাকে অন্যতম রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দিতে বাধ্য হয়। ভাষা আন্দোলন শুধু ভাষার অধিকার প্রতিষ্ঠার আন্দোলন ছিল না, এটি ছিল বাঙালি সংস্কৃতির উপর আগ্রাসনের বিরুদ্ধে প্রথম সফল প্রতিরোধ ও বাঙালি জাতীয়তাবাদের ভিত্তি স্থাপনকারী ঘটনা। যুক্তফ্রন্ট নির্বাচন 1954, এটি ছিল পাকিস্তানি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে বাঙালির প্রথম গণতান্ত্রিক বিজয়।
প্রেক্ষাপট: মুসলিম লীগের দুঃশাসনের বিরুদ্ধে পূর্ব বাংলার প্রধান রাজনৈতিক দলগুলো যেমন আওয়ামী মুসলিম লীগ, কৃষক শ্রমিক পার্টি ইত্যাদি, এরা মিলে যুক্ত ফ্রন্ট গঠন করে। আওয়ামী মুসলিম লীগ, যেটা এখন আওয়ামী লীগ। ফলাফল: শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী ও মাওলানা ভাসানীর নেতৃত্বে ২১ দফা কর্মসূচির ভিত্তিতে নির্বাচনে যুক্তফ্রন্ট ভূমিধস বিজয়, অর্থাৎ ২৩৭টি মুসলিম আসনের মধ্যে ২২৮টি অর্জন করে। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী ষড়যন্ত্র করে মাত্র ৫৬ দিনের মাথায় যুক্তফ্রন্ট সরকারকে ক্ষমতাচ্যুত করে। এই ঘটনা বাঙালির মনে গণতন্ত্রের প্রতি পাকিস্তানি শাসকদের অশ্রদ্ধার বিষয়টি স্পষ্ট করে তোলে। শেরে বাংলা একে ফজলুল হক, হোসেন শহীদ সোহরাওয়ার্দী, মাওলানা ভাসানী। সামরিক শাসন ও তার বিরুদ্ধে প্রতিরোধ ১৯৫৮ থেকে ১৯৬২। ১৯৫৮ সালে জেনারেল আইয়ুব খান সামরিক আইন জারি করে ক্ষমতা দখল করেন। তিনি সকল রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করেন এবং মৌলিক গণতন্ত্রের নামে এক নায়কতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করেন। এর বিরুদ্ধেও ছাত্র সমাজ রুখে দাঁড়ায়। শিক্ষা আন্দোলন ১৯৬২। আইয়ুব খানের শরীফ শিক্ষা কমিশনের রিপোর্টের বিরুদ্ধে ছাত্ররা তীব্র আন্দোলন গড়ে তোলে। এই রিপোর্টে শিক্ষাকে ব্যয়বহুল এবং সাধারণ মানুষের নাগালের বাইরে নিয়ে যাওয়ার সুপারিশ ছিল। ছাত্রদের প্রবল আন্দোলনে সরকার এই রিপোর্ট বাস্তবায়ন স্থগিত করতে বাধ্য হয়। আইয়ুব খানের শরীফ শিক্ষা কমিশনের রিপোর্টের বিরুদ্ধে ছাত্ররা তীব্র আন্দোলন গড়ে তোলে। ৬ দফা আন্দোলন ১৯৬৬। এটি ছিল বাঙালি জাতির মুক্তির সনদ, ম্যাগনা কার্টা। সংক্ষেপে ম্যাগনা কার্টা হলো একটি ঐতিহাসিক দলিল যা ইংল্যান্ডের রাজা জন কিং ১২১৫ সালে স্বাক্ষর করেন। এটি রাজা ও প্রজাদের মধ্যে এক ধরনের চুক্তি ছিল, যার মাধ্যমে রাজাকে কিছু নির্দিষ্ট সীমার মধ্যে থাকতে বাধ্য করা হয়। মূল বিষয়বস্তু, রাজা ইচ্ছে মতো কর আদায় করতে পারবে না। প্রেক্ষাপট: অর্থনৈতিক ও রাজনৈতিক বৈষম্য চরমে পৌঁছালে ১৯৬৬ সালের ৫ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান লাহোরে ঐতিহাসিক ৬ দফা দাবি পেশ করেন। এর মূল উদ্দেশ্য ছিল পূর্ব পাকিস্তানের পূর্ণ প্রাদেশিক স্বায়ত্তশাসন প্রতিষ্ঠা করা। গুরুত্ব: ৬ দফার মাধ্যমে বাঙালি জাতি নিজেদের অধিকার সম্পর্কে পুরোপুরি সচেতন হয়ে ওঠে এবং এটি ছিল স্বায়ত্তশাসন থেকে স্বাধীনতার দিকে যাত্রার মূল চালিকা শক্তি। আইয়ুব সরকার একে বিচ্ছিন্নতাবাদী আখ্যা দিয়ে কঠোর দমন পীড়ন শুরু করে। আগরতলা ষড়যন্ত্র মামলা ১৯৬৮। ৬ দফা আন্দোলনকে দমন করতে পাকিস্তান সরকার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ ৩৫ জন বাঙালি সামরিক ও বেসামরিক কর্মকর্তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা দায়ের করে, যা আগরতলা ষড়যন্ত্র মামলা নামে পরিচিত। ফলাফল: এই মামলা বাঙালির মনে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি করে। তারা বুঝতে পারে যে এটি ছিল বাঙালি নেতৃত্বকে ধ্বংস করার একটি গভীর ষড়যন্ত্র। বঙ্গবন্ধুকে নিঃশর্ত মুক্তি দেওয়ার দাবিতে আন্দোলন শুরু হয়। ৬৯-এর গণ অভ্যুত্থান। আগরতলা ষড়যন্ত্র মামলার বিরুদ্ধে এবং সকল রাজবন্দির মুক্তির দাবিতে ছাত্র জনতার আন্দোলন একসময় গণ অভ্যুত্থানের রূপ নেয়। গণ অভ্যুত্থানের চিত্র।
ঘটনা প্রবাহ। ছাত্র সংগ্রাম কমিটির ১১ দফা এবং বঙ্গবন্ধুর ৬ দফার ভিত্তিতে এই আন্দোলন তীব্র হয়। ২০ জানুয়ারি ছাত্র নেতা আসাদুজ্জামান এবং ১৫ ফেব্রুয়ারি সার্জেন্ট জহুরুল হক মামলার অন্যতম আসামি নিহত হলে আন্দোলন অপ্রতিরোধ্য হয়ে ওঠে। ফলাফল, প্রবল গণ আন্দোলনের মুখে আইয়ুব খান পদত্যাগ করতে বাধ্য হন। ২২ ফেব্রুয়ারি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ সকল অভিযুক্ত নিঃশর্ত মুক্তি পান। ২৩ ফেব্রুয়ারি রেসকোর্স ময়দানে বর্তমান সোহরাওয়ার্দী উদ্যান এক বিশাল ছাত্র জনসভায় শেখ মুজিবকে বঙ্গবন্ধু উপাধিতে ভূষিত করা হয়। ৭০-এর সাধারণ নির্বাচন। আইয়ুব খানের পতনের পর নতুন সামরিক শাসক ইয়াহিয়া খান পাকিস্তানে সাধারণ নির্বাচনের ঘোষণা দেন। আইয়ুব খান, ইয়াহিয়া খান। ফলাফল, ১৯৭০ সালের ৭ ডিসেম্বর অনুষ্ঠিত নির্বাচনে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে। পূর্ব পাকিস্তানের ১৬৯টি জাতীয় পরিষদ আসনের মধ্যে ১৬৭টি আসন লাভ করে আওয়ামী লীগ। এই ফলাফল ছিল ৬ দফার প্রতি বাঙালির পূর্ণ সমর্থনের প্রমাণ। সংকট। নির্বাচনে জয়লাভ সত্ত্বেও পাকিস্তান শাসক গোষ্ঠী এবং জুলফিকার আলী ভুট্টো আওয়ামী লীগের হাতে ক্ষমতা হস্তান্তর করতে টালবাহানা শুরু করে। তারা জাতীয় পরিষদের অধিবেশন স্থগিত করে দেয়। বাঙালি জাতীয়তাবাদী চেতনার বিকাশের কারণ: ভাষাগত সাংস্কৃতিক আগ্রাসন, উর্দুকে চাপিয়ে দেওয়া এবং রবীন্দ্রসঙ্গীত, পহেলা বৈশাখ সহ বাঙালি সংস্কৃতির ওপর আঘাত জাতীয়তাবাদী চেতনাকে শানিত করে। অর্থনৈতিক বৈষম্য, পূর্ব পাকিস্তানের পাট, চা ইত্যাদি রপ্তানি করে অর্জিত বৈদেশিক মুদ্রার সিংহভাগ পশ্চিম পাকিস্তানের উন্নয়নে ব্যয় করা হতো। বাজেটের বেশিরভাগ অংশ পেত পশ্চিম পাকিস্তান, যা পূর্ব বাংলাকে একটি অভ্যন্তরীণ উপনিবেশে পরিণত করেছিল। রাজনৈতিক শোষণ, জনসংখ্যায় সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও শাসন ক্ষমতা, সিদ্ধান্ত গ্রহণ এবং নীতি নির্ধারণে বাঙালির কোনো ভূমিকা ছিল না। প্রশাসনিক ও সামরিক বৈষম্য, সেনাবাহিনী, সরকারি আমলাতন্ত্র এবং অন্যান্য গুরুত্বপূর্ণ পদে বাঙালির প্রতিনিধিত্ব ছিল নগণ্য। উপসংহার, ১৯৪৭ থেকে ১৯৭০ পর্যন্ত এই ২৩ বছরের সংগ্রাম ছিল মূলত শোষণ ও বৈষম্যের বিরুদ্ধে আত্মপরিচয় ও অধিকার প্রতিষ্ঠার সংগ্রাম। ভাষা আন্দোলনের মাধ্যমে যে জাতীয়তাবাদী চেতনার জন্ম হয়েছিল তা ৬ দফা ও ৬৯-এর গণঅভ্যুত্থানের পথ ধরে ৭০-এর নির্বাচনে পূর্ণতা পায়। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী যখন জনগণের গণতান্ত্রিক রায়কে অমান্য করল, তখন বাঙালির সামনে সশস্ত্র সংগ্রাম ছাড়া আর কোনো পথ খোলা ছিল না। এই প্রেক্ষাপটে ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের সূচনা হয় এবং স্বাধীন সার্বভৌম বাংলাদেশ রাষ্ট্রের জন্ম হয়।